আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Jhumur vlog থেকে আপনাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এবং যদি কোনো ভুল ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে বাকি কাজগুলো অফ ক্যামেরায় সেরে নিয়েছি। এখন আমি সকালের নাস্তা রেডি করে নিব। সকালের নাস্তায় আমি রুটি ভাজি করে নিচ্ছি। তো এখানে আমি ডিম আর দুধ একসঙ্গে মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সঙ্গে রুটির সঙ্গে একসঙ্গে মিশিয়ে তারপরে ভাজি করে নিব। আসলে সকালের নাস্তায় আমি খুব বেশি ঝামেলা করি না, খুব সাধারণভাবে একটা কিছু তৈরি করে খেয়ে নিই। আর প্রতিদিন আমার বাসায় একই খাবার তৈরি করা হয় না, কারণ এদিক ওদিক ঘুরে ফিরে বাবুকে খাওয়াতে হয়, ও খেতে চায় না একই খাবার, যার কারণে আমার একটা খাবার একদিন তৈরি করলে আর চার পাঁচ দিন পরে আবার সেই খাবারটা তৈরি করতে হয়। রেগুলার একই খাবার হলে ও মোটেই খেতে চায় না। তো সকাল সকাল আমি ব্রেকফাস্টটা তৈরি করে খেয়ে নিলাম। আজ আমি কাঠে রান্না করব। তো কাঠে রান্না করার মজাটাই আলাদা। মাঝে মাঝে মনে হয় যে অন্যরকম একটু কিছু করি, অন্যরকম একটা কিছু করার মাঝে আলাদা একটা প্রশান্তি আছে। তো আমি আজকে কচু শাক রান্না করব আর হচ্ছে মিষ্টি কুমড়ো রান্না করব। তো আমি কচু শাকগুলো ধুয়ে নেব বাইরে ট্যাপ থেকে। আসলে চুলায় যেহেতু রান্না করব সেহেতু বাইরে থেকে এই সব কাজটা কাজ করাটা আমার কাছে বেটার মনে হচ্ছে, তাই আমি বাইরে থেকে কচু শাকগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
কচু শাক কাটার আগে ধুয়ে নিলে হয় কি, ভেতরে পানি যায় না এবং কম পানি ঘামে, যার কারণে আমি কাটার আগে কচু শাকগুলো লম্বা লম্বা সাইজ করে বড় বড় করে কেটে আগে ধুয়ে নিই, ধুয়ে তারপরে হচ্ছে কুটে নিই। তো এখন আমি কুটা কাটা সেরে নিব। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, আমি মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি কচুটা কেটে নিয়েছি। পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়োটা কেটে রান্না বসাবো। যেহেতু চুলায় রান্না করব তাই কাটা কুটাগুলো বটি দিয়ে করে নিলাম। তো এখন আমি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি কাঁচা মরিচ কুচি দিয়ে দিব। আসলে চুলায় মাঝে মাঝে রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমি চুলাটা জ্বালাতে পারি না, জ্বালাতে একটু সমস্যা হয়, একটু কষ্ট হয়, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে খুন্তিটা গরম হয়ে গেছে, ওই চুলার সাইডে রেখে দিয়েছিলাম, যার কারণে গরম হয়ে গেছে। আমি পানিতে ভিজিয়ে একটু ঠান্ডা করে নিলাম, তা না হলে ধরা যাচ্ছিল না। মাঝে মাঝে আমার চুলার জাল নিভে যাচ্ছে, তো আবার ধরিয়ে নিচ্ছি। আসলে সব সময় তো চুলায় রান্না করি না, মাঝে মাঝে একটু মনে হয় রান্না করি, তখন রান্না করি, যার কারণে আর কি খুব কষ্ট হয়ে যায়, পারি না, একটু কষ্ট হয়, কিন্তু তারপরেও করতে করতে এক সময় শিখে যাব। তা আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। আসলে মিষ্টি কুমড়া বা শাক সবজিতে বেশি খুব বেশি মশলা ব্যবহার করি না, কারণ পেঁয়াজ মরিচ, শুধু পেঁয়াজ মরিচ লবণ হলুদ তেল দিয়েই রান্না করি। এটা আমার কাছে মনে হয় স্বাস্থ্যকর আর খেতেও খুব ভালো হয়। আর যে কোনো শাক সবজির মানে মশলা দিলে তার প্রকৃত স্বাদটা পাওয়া যায় না, কিন্তু মশলা যখনই আপনি কম ব্যবহার করবেন, খুব সাধারণভাবে রান্না করবেন, ওই জিনিসটার টেস্টটা আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। যার কারণে আমি খুব কম মশলা ইউজ করি।
এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টি কুমড়াগুলো ধুয়ে উঠাই দিব। আসলে আমি খুন্তিটা কড়াইতে রাখতে পারতেছি না, কারণ হচ্ছে খুন্তিটা গরম হয়ে যাচ্ছে বারবার, আর আমি ধরতে পারতেছি না, হাত পুড়ে যাচ্ছে। যার কারণে খুন্তিটা আমি বারবার নাড়াচাড়া করে আবার উঠায় সরায় রাখতেছি, আবার এনে নাড়া নাড়াচাড়া করতেছি। মিষ্টি কুমড়াটা আমি ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নিব। আমার মিষ্টি কুমড়াটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে রান্নার জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। আসলে চুলায় রান্না করলে না ঢেকে রান্না করাটাই আমার কাছে ভালো মনে হয়, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা না ঢেকে রান্না করা যায় না, যেমন কচু শাক, লাল শাক, মানে শাক সবজি যেগুলো মানে ভাজি করার জন্য সেদ্ধ সেদ্ধ দিতে হয়, ওগুলো আর কি না ঢাকা দিলে ভালোভাবে সেদ্ধ করা যায় না। কিন্তু আমি তরকারিটা না ঢেকেই রান্না করে নিব। আসলে আমার ক্যামেরাটা ওই পাশ দিয়ে ধরার কারণে হচ্ছে আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ এই যে ধোয়া তরকারির যত ধোয়া ধোয়া এসে আমার ক্যামেরার উপর এসে পড়ছে, যার কারণে আমি ক্যামেরাটা এই পাশে ঘুরিয়ে নিলাম। পাশে ওই যে মাটির হাঁড়ি দেখতেছেন, ওই হাঁড়িতে আমি হচ্ছে ভাত রান্না করি। আসলে আমি শুনেছি মাটির হাঁড়িতে ভাত রান্না করলে সেটা নাকি খুব স্বাস্থ্যকর, যার কারণে আমি মাটির হাঁড়িতে ভাত রান্না করি। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি তরকারিটা তুলে নিব। তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল, কারণ খুব সাধারণভাবে রান্না করলে খাবারগুলো খেতে খুব টেস্টি হয়। তো আমি তরকারিটা নামিয়ে নিলাম।
দেখেন আমার তরকারিটা দেখতে কত লোভনীয় হয়েছে। এবার আমি কচু শাক রান্না করব। কচু শাকের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব কচু শাকটা সেদ্ধ করার জন্য। তো পানি দিয়ে দিয়েছি। এবার আমি এর সঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কুচো চিংড়ি দিয়ে দিলাম। আসলে কচু শাকটা যেহেতু আমি নে মানে সিদ্ধ করে রান্না করব যে তার কারণে আমি কুচো চিংড়ি দিয়েছি। তো এর মধ্যে আমি হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে হচ্ছে এর মধ্যে আমি কচু শাকগুলো উঠাই দিব। আমার কাছে এভাবে কচু শাকটা রান্না করলে খুব ভালো লাগে আর স্বাস্থ্যকরও মনে হয়, যার কারণে আমি এভাবে কচু শাকটা বেশিরভাগই এভাবে রান্না করি। তো আমি কচু শাকগুলো সব উঠাই দিলাম। এবার হচ্ছে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে সুন্দর করে ঢাকা দিয়ে দিব। তো এখন আমি কচু শাকটা ঢাকা দিয়ে দিব। এভাবে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে এবার আমি এখন ঢাকাটা তুলে নিব। দেখেন কত সুন্দর আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আসলে আস্ত আস্ত আছে, যা আমি যেহেতু নাড়াচাড়া করিনি, ঢাকা উঠাইনি, তার জন্য আর কি আস্তে আস্তে রয়ে গেছে। এগুলো আমি নাড়াচাড়া দিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সব হচ্ছে মিশে যাবে একসঙ্গে। তো আমি এখন কচুর শাকটা সিদ্ধ করে নিয়েছি, এটাকে এখন বাগার দেওয়া লাগবে। তো বাগার দেওয়ার জন্য আমি রসুন থেতো করে নিয়েছি। এখন আমি এই কচু শাকটা উঠাই নিব বাটিতে। আমার কচু শাকটা উঠাই নেওয়া হয়ে গেছে।
এখন আমি এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো তেল দিয়ে দিব। আগে যেহেতু আমি সব কিছু দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ, লবণ, হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি, যার কারণে এখন আমি শুধু তেল আর হচ্ছে থেতো করা রসুন দিয়ে এটাকে বাগার দিয়ে নিব। রসুনটাকে ভালোভাবে তেলের সঙ্গে ভাজতে হবে, ভেজে বাদামি কালার করে নিতে হবে, হালকা বাদামি কালার করে নিতে হবে। তো আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি কচু শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। আমার কচু শাক রান্নাটাও প্রায় শেষ। এখন আমি এটাকে নামিয়ে নিব। তো আপনারা দেখেছেন আমার এই গাছগুলো সব নিচে ছিল। তো নিচে গাছগুলো থাকলে আমার এই ছাদটা পরিষ্কার করতে, ঝাড় দিতে অনেক কষ্ট হয়। আর এখন যেহেতু বর্ষাকাল, বেশি খুব বেশি ময়লা হয়, নোংরা হয়, আর এই গাছের পাতা মানে ছাদের পানি আউটিং লাইনে চাকনিতে যে আটকে যায়, যার কারণে ওই সাইড পরিষ্কার করতে হয় সব সময় আমার। তো এত বড় বড় টব আমার নাড়াচাড়া করতেও ভীষণ কষ্ট হয়, যার কারণে আমি টবগুলো তক্তা দিয়ে ওর উপরে উঠায় রেখেছি যেন তল দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। তা আমি এখন আসলে এই জায়গাটা খুব বেশি দাগ হয়ে গেছিলো, দাগ দাগ হয়ে গেছিলো। বাবু খেলা করে, এটা ওটা খায়, এটা ওটা ফেলে, তো যার কারণে খুব বেশি দাগ হয়ে বিশ্রী অবস্থা হয়ে গেছিলো। যার কারণে আমি এটা শুধু হোয়াইট সিমেন্ট পানি দিয়ে গুলায় এটাকে একটু রং করে নিলাম। আসলে এটা দেওয়ার পরে দু একদিন একটু পানি দেওয়া লাগবে, পানি দিতে দিতে আস্তে আস্তে হ্যাঁ এটা খুব বেশি শক্ত হয়ে গেলে তখন আর অসুবিধা হবে না। তো আমি এখানে রংটা করে নিয়েছি। ফ্রিজের পানিটা কমে গেছে, তাই বোতলে পানি ভরে ফ্রিজে রেখে দিব। এখন এত গরম পড়েছে যে ফ্রিজে পানি না থাকলে পানি ঠান্ডা পানি খেতে না পারলে মোটে ভালোই লাগে না। তো আমি পানিটা ফ্রিজে রেখে দিব।
আমি যে কাপড়গুলো সকালে উঠে ধুয়েছিলাম সেগুলো আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাঁজ করে রাখবো। এগুলোকে সুন্দরভাবে ভাঁজ করে নিব। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।